নমস্কার বন্ধুরা, SCC Classes West Bengal বোর্ডের আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর প্রথম অধ্যায় জীবন বিজ্ঞানের জীবন ও তার বৈচিত্র্য, চৌধুরী ভট্টাচার্য ও সাঁতরা ও প্রান্তিক প্রকাশনী হাজরা আচার্য এবং অন্যান্য সকল বইয়ের অনুশীলনী প্রশ্ন উত্তরের প্রথম অংশ করে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের কমেন্ট এলে আমরা দ্বিতীয় অংশটি আনব এবং এখান থেকে আমি বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আজকে তোমাদেরকে বলে দেব। ভিডিওটা দেখো, আশা করছি সবার ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে এই সুবিধাটা পাওয়ার জন্য ওদেরকে শেয়ার করো। চলো শুরু করছি আজকের ভিডিও, দেখতে থাকো। 1. কত বছর আগে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছিল? 2. জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি তত্ত্বটি লেখো। এই তত্ত্ব প্রথম কে প্রবর্তন করেন? 3. বিজ্ঞানী ওপারিনের লেখা বইটির নাম কি? 4. জীবনের রাসায়নিক উৎপত্তির ধাপগুলি লেখো। 5. কোয়াসার্ভেট কি? 6. বেশিরভাগ জীব বিজ্ঞানীর মতে পৃথিবীতে প্রথম কোষের আবির্ভাব কোথায় ঘটে? 7. কোন বিজ্ঞানী প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলে বর্ণনা করেছেন? 8. প্রোটিনেট কি? এর ধারণা কোন বিজ্ঞানী দেন? 9. মাইক্রোস্ফিয়ার কথা প্রথম কে বলেন? 10. জীবের উদ্ভব ঘটে পূর্ববর্তী জীব থেকে, একথা কে বলেন? 11. পৃথিবীতে আবির্ভাব প্রথম সালোক সংশ্লেষকারী জীব কোনটি? 12. সজীব বস্তুর প্রধান উপাদান কি? 13. হট ডাইলিউট স্যুপ কি? এই কথার প্রবক্তা কে? 14. প্রোটাবায়ন্ট কি কি দিয়ে গঠিত? 15. বায়োজেনি কাকে বলে? 16. জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি কাকে বলে? 17. জীব হটস্পটের সংখ্যা সারা পৃথিবীতে কয়টি? 18. প্রকরণ কাকে বলে? কয় প্রকার ও কি কি? 19. বায়োলজি শব্দটি প্রথম কত খ্রিস্টাব্দে প্রবর্তন করেন? 20. জীববিদ্যার জনক কে? 21. জীববিদ্যার কয়েকটি ফলিত শাখার নাম লেখো। 22. জীববিদ্যার আধুনিক শাখার নাম লেখো। 23. মহাকাশ বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত জীববিদ্যার একটি শাখার নাম লেখো।
24, জীবের রোগ প্রতিরোধ সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? 25, বিজ্ঞানের শাখাগুলিতে কি নিয়ে আলোচনা করা হয়? 26, জীববিদ্যা পাঠের উদ্দেশ্য লেখো। 27, মহাকাশ বিজ্ঞানে আধুনিক জীববিদ্যার প্রয়োগ লেখো। 28, কোন বিজ্ঞানী সর্বপ্রথম সমস্ত জীবের শ্রেণীবিভাগ করার চেষ্টা করেন? 29, ট্যাক্সোনমি কি? এই বিদ্যার জনক কে? এর গুরুত্ব লেখো। 30, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের লেখক কে? 31, আম এবং মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? 32, ট্যাক্সন কি? একটি ট্যাক্সনের নাম লেখো। 33, ট্যাক্সোনমিক হায়ারার্কি কাকে বলে? এর প্রধান উপাদান কি কি? কয়টি স্তর কি কি তা লেখো। আমি এই ভিডিওটার মধ্যে প্রশ্নগুলি আলোচনা করব। তোমাদের যদি কমেন্ট আসে তাহলে কিন্তু উত্তরগুলো আমি পরের ভিডিওতে আনব। এর আগেও আমরা নবম শ্রেণী জীবনবিজ্ঞান বইয়ের প্রান্তিক প্রকাশনীর হাজরা আচার্য বইয়ে সম্পূর্ণ অনুশীলনী প্রশ্নোত্তর আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে ওই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই করে দেখে নেবে। এবং সাঁতরা পাবলিকেশান বইয়ের চৌধুরী ভট্টাচার্য সাঁতরার প্রথম অংশ আমরা আলোচনা করেছি এই ভিডিওতে, ওই ভিডিও লিঙ্কটিও দেওয়া থাকবে, তোমরা কিন্তু দেখে নেবে। পরের প্রশ্ন শুরু করছি। 34, সবচেয়ে বড় ও ছোট স্তরের নাম লেখো। 35, উদ্ভিদের শ্রেণীবিন্যাস প্রথম বর্ণনা কে করেন? 36, শ্রেণীবিন্যাসের প্রাথমিক একক কী? 37, ICBN ও ICZN এর পুরো কথা লেখো। 38, দ্বিপদ নামকরণের বৈশিষ্ট্য লেখো। কে কোন বইতে দ্বিপদ নামকরণ প্রথম প্রবর্তন করেন ও দুটি পদ কি কি? 39, সমগ্র জীবজগৎকে পাঁচটি রাজ্যে শ্রেণীবিভক্ত করেন কে? 40, সমস্ত জীবজগৎকে পাঁচটি রাজ্যে শ্রেণীবিভাগ যে করেন তিনি কতগুলি বিভাগে বিভক্ত করেন তার নামগুলি লেখো। 41, সর্বাপেক্ষা প্রাচীনতম জীবগোষ্ঠী কোনটি? 42, কোন রাজ্যের অন্তর্গত জীবগোষ্ঠীতে দেখা যায়? 43, ফাঞ্জি বা ফাঙ্গি গোষ্ঠীর জীবেরা কিভাবে পুষ্টি সম্পন্ন করে? 44, প্রত্যেক গোষ্ঠীর অন্তর্গত জীবের উদাহরণ দাও। 45, সকল প্রকার ব্যাকটেরিয়া ও ছত্রাক কোন রাজ্যের অন্তর্গত? 46, অ্যানিমিলিয়া শ্রেণীর অন্তর্গত সকল জীব কী নামে পরিচিত? 47, বৈশিষ্ট্য লেখো মনেরা, প্রোটিস্টা, ফাঞ্জি বা ফাঙ্গি, প্ল্যান্টি এবং অ্যানিমেলিয়া।
আমি আবারও বলছি, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো তোমরা এখন থেকে কমপ্লিট করে রাখলে ফার্স্ট ইউনিটে তোমাদের কিন্তু আর অন্য কোথাও থেকে কোনো হেল্প নিতে হবে না। এইগুলো করলেই তোমরা অনেক ভালো ফলাফল করবে। পরের কোশ্চেন 48, অপুষ্পক উদ্ভিদ কয় প্রকার ও কী কী? 49, সপুষ্পক উদ্ভিদ কয় প্রকার ও কী কী? 50, কোন শ্রেণীর উদ্ভিদকে উভচর উদ্ভিদ বলে এবং কেন? 61, 51 থেকে 60 অবধি প্রশ্নগুলো আমি পরে দেব। 10টা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, আমি আরেকটা ভিডিওতে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, সবগুলি 5 নাম্বারের। পরের প্রশ্ন 61, মস জাতীয় ব্রায়োফাইটার দেহ কয়টি অংশে বিভক্ত ও কি কি? 62, সমাঙ্গদেহী ব্রায়োফাইটাকে কি বলা হয়? 63, সমাঙ্গদেহী উদ্ভিদের দেহকে কি বলে? 64, সমাঙ্গদেহী উদ্ভিদ কাকে বলে? 65, থ্যালাস কথার অর্থ কী? 66, ব্রায়োফাইটা জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। 67, টেরিডোফাইটা জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। 68, উদাহরণ দাও ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, শৈবাল। 69, হ্যালোফাইটা কাকে বলে? 70, কোন শৈবাল প্রোটিনযুক্ত খাদ্য হিসাবে ব্যবহার করা হয়? 71, উদাহরণ দাও সচল ও নিশ্চল প্রকৃতির শৈবাল, উপনিবেশ গঠনকারী ও মহাকাশ গবেষণায় ব্যবহৃত শৈবাল। 72, লিঙ্গধর দশা কি? কোন প্রজাতির উদ্ভিদের জীবনচক্রে প্রধান দশা এটি? ভ্যাসকুলার ক্রিপ্টোগ্যামস কোন উদ্ভিদের গোষ্ঠীকে বলা হয়? 74, অপুষ্পক উদ্ভিদ জগতের উন্নত উদ্ভিদ কোনটি? 75, গুপ্তজীবী উদ্ভিদ কাকে বলে? উদাহরণ দাও। এই উদ্ভিদ কয় প্রকার ও কি কি? ব্যক্তজীবী উদ্ভিদ কাকে বলে? উদাহরণ দাও। 77, কোন উদ্ভিদ গোষ্ঠী থেকে প্রথম বীজের আবির্ভাব ঘটে? 78, ব্যক্তজীবী উদ্ভিদের ফুল সর্বদা কী প্রকার হয়? 79, ব্যক্তজীবী উদ্ভিদের খর্ব ও দীর্ঘ বিটপ কি দেখা যায়? 80, দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। এই উদ্ভিদে প্রধান মূল ও জালিকা শিরাবিন্যাস দেখা যায় কেন? 81, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য লেখো। 82, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ দাও। তো এই ছিল আজকের আলোচনা। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে দেখে নাও, তাহলে অনেক বুঝতে সুবিধা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। বন্ধুদের মধ্যেও এই ভিডিওটা শেয়ার করো।